যায় যে সার্বিয়াতে আনার পর অনেকের পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে কাজে দেয়। তো আপনারা কয়দিন পরে কাজে লাগছেন একটু বলেন।
আলহামদুলিল্লাহ, যেদিন আসছি নেক্সট ডেতেই ইনশাল্লাহ কাজে লেগে গেছে অফিসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখন আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন থাকবে। তো আনোয়ার ভাই, আপনারা যে আমাদের মাধ্যমে আসলেন সার্বিয়াতে, তো আসার টোটাল প্রসেসটা কতদিন লাগলো, কিভাবে আসলেন একটু যদি আমাদেরকে বলতেন দর্শকদের দর্শকদের সামনে।
ওকে, আগে আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসাইন, দেশের বাড়ি হলো দিনাজপুর। তো আসলে প্রসেসিংটা হলো যে সময় একটু বেশি লাগছে, সেই হিসেবে ভালোই বলা চলে। কারণ এখানকার যে কালচার, ইউরোপ বলে কথা, একটু সময় লাগবেই। এটা ধরে থাকলে হবে না, ধৈর্য ধারণ করতে হবে। তাহলেই না একজন মানুষ সফল হতে পারে, তার স্বপ্ন পূরণ করতে পারে। মাশাআল্লাহ, এখানকার ওদের কার্যক্রম প্রসেসিংটা অনেক ভালো। এই জন্যই আমি তাদের মাঝে উপস্থিত হইতে পেরেছি। এই জন্য আমি আমার অন্তর অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন জহির ভাইকে।
ধন্যবাদ।
আর কি।
তারপর আপনাদের যে টোটাল সময়টা লাগলো, কি কারণে লাগলো এটা বলে দেন।
ও আল্লাহ, আচ্ছা আচ্ছা। সব থেকে বড় বিষয় আমার সময়টা একটু বেশি লাগছে, কারণ এখানে একটু ঝামেলা ছিল যে ফার্স্ট টিমে দশ জন আসছিল, তার মধ্যে তার মধ্যে দুইজন চলে গেছিল। চলে গেছে বলতে পলায় গেছে, লুকায়, যেটা বাস্তব কথা।
পলায় এখানটা ইউরোপ হয়েছিল।
তো যাই হোক, তারা কেমন আছে কেমন নেই তা জানি না। তো মালিক এতে অনেক মন খারাপ করছে, এই জন্য আমার একটু সময়টা বেশি লাগছে।
নিব কি নিব না তার
পরে
তো যাই হোক দর্শক, আপনারা তো না নিয়ে আমি আপনাদেরকে বলেছি যে আমাদের কাজে অত সময় বেশি লাগে না, ছয় থেকে সাত মাসের বেশি লাগে না। তো ওনাদেরটা বেশি লাগার কারণ আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওনারা শেষ পর্যায়ে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারছেন, এজন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আনোয়ার ভাইকে আরেকটা জিজ্ঞেস করবো যে আপনি যে আসলেন, আসার পর বাসা, থাকা খাওয়া এটা কেমন লাগতেছে বা কেমন পছন্দ হয়?
এটার তো তুলনা করাই যাবে না। আসলে এরকম পয় পরিষ্কার এবং সুন্দর পরিবেশ এর আগে কখনো হয়তোবা আমি পাইছি কিনা সন্দেহ একটা আমার মনের মধ্যে। আমি আসলে পাইনি এরকম পরিবেশ কখনো। অনেক আ খাওয়া-দাওয়ার দিক দিয়ে এবং কি থাকা এবং আশপাশ পরিবেশ, জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা।
যাই হোক, আনোয়ার ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে, যেটা মোশাররফ ভাইকে করেছিলাম সেটাই, যে আপনাদেরকে মনে করেন দেখা যায় যে সার্বিয়াতে আনার পর অনেকের এই পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে কাজে দেয়। তো আপনারা কয়দিন করে কাজে লাগছেন একটু বলেন।
আলহামদুলিল্লাহ, যেদিন আসছি নেক্সট ডেতেই ইনশাল্লাহ কাজে লেগে গেছে অফিসে। আমাদের বিগ বস অর্থাৎ এমডি স্যার আমাদের নিজে মালিক, আমাদের নিজে এমডি স্যার আমাদের নিজে দেখা দিয়ে অফিসে কথা বলায় কাজ শুরু করে দিছে যে তোমরা কাজ করো। এই জন্য অনেক আমার ভালো লাগছে।
যাই হোক, তো যেটা বলবো দর্শকদের উদ্দেশ্যে সেটা হলো গিয়া, যারা ওই যে ফুল ভাল কোম্পানির মাধ্যমে সার্বিয়াতে আসেন, আইসা দুই মাস তিন মাস বসে থাকেন, তাদেরকে বলবো যা ভাই অযথায় ওদের পিছে ধোকাবাজির পিছে ঘুরেন না, কেননা যারা সঠিক কাজ করে তাদের পিছনে ঘুরেন, তারা আনতে পারবে। যেমন দেখুন, আমরা যেসব লোকগুলো এনেছি আলহামদুলিল্লাহ তিনজন ভাই ব্রাদার আমাদের কোম্পানিতে আলো, আনার পরে ওনাদেরকে আমরা একদিন মাত্র রেস্ট দিছি, আসার পরের দিনই কাজে লাগাই দিছি আমরা। তো তো যাই হোক, এটা নিয়ে আমরা অনেক হ্যাপি। তো আমরা আরও সামনে অনেক ভিডিও বানাবো আলহামদুলিল্লাহ। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ভাই, আমার চ্যানেলের নাম সম্বন্ধে একটু আপনি কিছু বলেন, যে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আপনার মুখে প্লিজ।
যাই হোক, জহির ভাই অনেক আশা, অনেক
কষ্ট করে
কষ্ট করে ভিডিও করে, সেই হিসেবে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই করবেন। সাথে আমিও পাশে আছি।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন লাইক।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই ব্রাদারকে নিয়ে আরো ভিডিও বানাবো। তো আমাদের মাঝে আরেকজন আছে সুবিক ভাই, উনি আমাদেরকে পরে ইন্টারভিউ দিবে। যাই হোক, তো ওনাকেও নিয়ে আসবো ক্যামেরার সামনে। তো আলহামদুলিল্লাহ সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। তো এই ভিডিওটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আরও বানানোর উৎসাহ পাবো। তো আশা করবি আশা করি সবাই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।